আমি মানি না কো কোনো আইন, ভরা তরি করি ভরা ডুবি, আমি ভীম ভাসমান মাইন। না, নজরুলের বিদ্রোহের কথা বলছি না, বলছি ডোনাল্ড ট্রাম্পের কথা। কোনো আইনই যিনি মানেন না, গোটা দুনিয়ার বাণিজ্য তরীকে যিনি একাই ডুবিয়ে দিতে পারেন তার ট্যারিফের বন্যায়, তার সঙ্গে আগডুম বাগডুম বকবকম এসব তো আছেই। আর সেই সব বকবকানির ফলে গোলমালও লাগে ঢের। এই ধরুন না, ভারত পাকিস্তান যুদ্ধবিরতি নিয়ে দেশ দুনিয়ার সামনে ট্রাম্প দাবি করে বসলেন যুদ্ধবিরতির সব কৃতিত্বই নাকি তার। তিনি তো বলে খালাস, এদিকে ঝামেলায় পড়লেন মোদিজি, বিরোধীরা হামলে পড়ল মোদিজির ওপর। এখানেই শেষ নয়, ফের মোদিজির কপালে ভাঁজ ফেলেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন মার্কিন পণ্যের ওপর একশো শতাংশ শুল্ক হ্রাসে আগ্রহী ভারত। সোজা কথায়, আমেরিকা ভারতে যতই ব্যবসা করুক না কেন ভারত সরকারকে কোনো ট্যাক্সই তাদের দিতে হবে না। বিরাট কথা। স্বাভাবিকভাবেই ট্রাম্পের এই দাবি ঘিরে হইচই শুরু হয়েছে দেশে। এদিকে আমেরিকার সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি করতে শনিবারই ওয়াশিংটনে চার দিনের সফরে পৌঁছেছেন ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়াল। তার আগেই ট্রাম্পের এই বিস্ফোরক মন্তব্য। বিরোধীরা এমন সুযোগ কি ছেড়ে দেয়? আবার সেই একই প্রশ্ন উঠছে, ট্রাম্পের জলসায় নীরব কেন modi?
শনিবার থেকে শুরু হয়েছে ভারত মার্কিন বাণিজ্য চুক্তি বৈঠক। ভারতের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়ালের নেতৃত্বে ভারতের এক প্রতিনিধি দল আমেরিকায় রয়েছেন। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় ক্ষমতায় বসার পরপরই তার শুল্ক নীতি ঘোষণায় ভারত সহ গোটা দুনিয়ায় আলোড়ন ফেলে দেন। ভারতের পণ্যের ওপরেও বিপুল শুল্ক বৃদ্ধির কথা ঘোষণা করেন ট্রাম্প। ক্ষমতায় বসার মাস খানিকের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওয়াশিংটন সফরে যান। ভারতীয় পণ্যে শুল্ক হ্রাসের বিষয়ে অবশ্য ট্রাম্পকে নমনীয় হতে দেখা যায়নি। মোদির দৌত্য সত্ত্বেও মার্কিন প্রেসিডেন্ট বলেছিলেন, ভারত যে পরিমাণ শুল্ক নেয় তাতে বাণিজ্য সম্ভব নয়। স্বভাবতই তাতে ভারতের রপ্তানি বাণিজ্য বিপাকে পড়ে। ট্রাম্পকে তুষ্ট করতে আমদানি শুল্ক হ্রাসে বাধ্য হয় ভারত। এই পারস্পরিক শুল্ক বিরোধের মধ্যেই পীযূষ গোয়াল গিয়েছেন ভারত মার্কিন বাণিজ্য চুক্তি করতে। একই সঙ্গে অপারেশন সিঁদুর উত্তর পর্বে ভারত পাক সম্পর্কের মধ্যে ট্রাম্পের ভূমিকা নিয়ে চলছে বিতর্ক। ফলে কিছুটা জটিল কূটনৈতিক ও রাজনৈতিক পরিবেশে হতে চলেছে ভারত মার্কিন বাণিজ্য চুক্তি। সেই আবহে শুক্রবার একটি বেসরকারি টিভি চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেন, ভারত মার্কিন পণ্যে একশো শতাংশ শুল্ক হ্রাস করবে। ভারতই এ ব্যাপারে আগ্রহী বলে জানিয়েছেন ট্রাম্প।
India wants, you know, they they want, they're one of the highest taxed or tariff nations in the world. They make it almost impossible to do business. Do you know that they're willing to cut a hundred percent of their tariffs for the United States because of what I did?
Is that deal coming soon?
Yeah, That'll come soon.
পাক ভারত সংঘর্ষ বিরতিতে তিনি মধ্যস্থ ছিলেন বলে দাবি করে ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে বিতর্কের ইন্ধন দেন স্বয়ং ট্রাম্প। সেই বিতর্কের রেশই ফের আমদানি শুল্ক হ্রাসের যে দাবি তিনি করেছেন, তার জেরে বিরোধীরা ফের নিশানা করেছে মোদীকে। তৃণমূল সাংসদ সাকেত গোখলে ট্রাম্পের বক্তব্য সম্পর্কে ভারতের প্রতিক্রিয়া দাবি করেছেন। তার কটাক্ষ, এবারেও কি modi ট্রাম্পের বশ্যতা মেনে নেবেন? Kolkata TV.